আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি তা হচ্ছে নবীজির নাতি ইমাম হাসাইন এবং ইমাম হোসাইনের মর্যাদা। সিয়াসিত্তার অন্যতম প্রসিদ্ধ কিতাব সুনানু ইবনু মাজার প্রথম খণ্ড কিতাব নবী নবী অধ্যায়ের 143 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من أحب الحسن والحسين فقد أحبني ومن أبغضهما فقد أبغضني। প্রখ্যাত জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার নাতি ইমাম হাসাইন ইমাম হুসাইনকে ভালোবাসলো, মোহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রসুলকে মোহাব্বত করলো। ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যে ব্যক্তি আমার নাতি ইমাম হাসাইন এবং ইমাম হুসাইনের সাথে শত্রুতা করলো, সে যেন আমি রসুলের সাথে শত্রুতা পোষণ করলো। এছাড়া আরেকটি হাদিস আছে সুনানু তিরমিজির 3769 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুনানু তিরমিজির 3769 নম্বর হাদিস, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা ওয়া আহিব্বা মাই ইউহিব্বুহুমা। আল্লাহর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি ইমাম হাসাইন এবং ইমাম হুসাইনের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা, হে আল্লাহ আমি আমার নাতি ইমাম হাসাইন এবং ইমাম হোসাইনকে মোহাব্বত করি, ভালোবাসি, ফাআহিব্বাহুমা, অতঃপর আপনিও তাদেরকে ভালোবাসুন, ওয়া আহিব্বা মাই ইউহিব্বুহুমা, যেই ব্যক্তি যারা আমার ইমাম হাসাইন এবং হুসাইনকে ভালোবাসবে আপনি আল্লাহ তাদেরকে ভালোবাসুন। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন হুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ রসুল ইরশাদ করেছেন ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন হচ্ছে বেহেশতি যুবকদের সর্দার। সুতরাং আমরা যেন আহলে বায়াতের অন্যতম দুজন সদস্য ইমাম হাসাইন ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়কে যেন আমরা মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।